আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি DaduCoding চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে।
গত ভিডিওতে আমরা since, as if, as though এর রুলটা পর্যন্ত পড়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা শুরু করব Wish এর রুল থেকে। Wish, fancy, as if, as though এই শব্দগুলো যদি থাকে এবং এরপরে যদি সাবজেক্ট থাকে এবং তারপরে যদি ফাঁকা জায়গাটায় বি ভার্বের জন্য জায়গা থাকে, তাহলে এই বি ভার্বটাকে অলওয়েজ ওয়্যার ইউজ করতে হবে। আমরা জানি বি ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were. List it, am, is, are, was, were. এই অ্যাম, is, আর, ওয়াজ, ওয়্যার এর মধ্যে এইখানে অবশ্যই কি বসবে? ওয়্যার বসবে, যদি এই সকল শব্দের পরে সাবজেক্ট থাকে। For example, she speaks as if. তো এখানে দেখতেছি As if আসে, আমাদের এখানের মধ্যে কিন্তু আমরা As if পাইছি, তাহলে As if এর পর আবার সাবজেক্ট প্রয়োজন, এখানে আমাদের সাবজেক্টটা আছে, তাহলে এরপর যদি এখানে যেহেতু বি ভার্বের জায়গা আসে, তাহলে এই বি ভার্বের জায়গায় আমাদের হবে ওয়্যার। তাহলে কি হলো? She speaks, সে কথা বলে, As if এমন ভাবে সে কথা বলে যেন she were mad, সে পাগল হয়ে গেছে, সে একটা পাগল, সে এমন ভাবে কথা বলে যে যেন সে একটা পাগল। তাহলে এই যে wish, fancy, as if, as though এই শব্দগুলোকে চিনে রাখতে হবে, খুবই important. To be plus having plus being, to be plus having plus being এরপরে ভার্ব থাকলে সেটাকে পাস্ট পার্টিসিপল করে লিখতে হয়, খুবই ইম্পর্টেন্ট। এই রুলটা এবং নিচের এই তিনটা রুল অ্যাডমিশনের জন্য আর HSC পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। টু বি যদি কোনো একটা জায়গায় থাকে, যেমন এখানে টু বি আছে, তাহলে এরপরে যে ভার্বটা থাকবে সেটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্মে লিখব। যদি হ্যাভিং থাকে, সিমিলারলি বিং থাকলেও একই কাজ করতে হবে, এদের পরে পাস্ট পার্টিসিপল করে লিখতে হবে। তাহলে এই জন্যই এই হ্যাং ভার্বটা হয়ে গেছে hung. He wants the picture, সে চায় ছবিটিকে টু বি হাং, টাঙাতে, তাহলে হ্যাংটা হয়ে যাবে হাং, কারণ টু বি আছে। Next, one of, each of, every of, any of, neither of, either of, এরপরে নাউনটা প্লুরাল হয় কিন্তু ভার্বটা singular হয়। হ্যাঁ, এই যে শব্দগুলো আছে এই শব্দগুলোর পরে যে নাউনটা থাকবে সেই নাউনটা অবশ্যই কি হবে? প্লুরাল হবে, বাট ভার্বটা কিন্তু singular হবে। যেমন One of আছে, তো One of কিন্তু আমাদের এখানে আছে, এরপরে আমরা দেখতেছি কি আছে ভার্বটা, এই যে সাবজেক্ট নাউনটা আমার প্লুরাল হয়েছে। কেন প্লুরাল হলো? আমরা যদি একটু কমন সেন্সে চিন্তা করি, বলছে one of the boys dash absent yesterday, ছেলেগুলোর মধ্যে একজন অনুপস্থিত ছিল। তো এখানে অনেকগুলা ছেলের মধ্যে কিন্তু একজন বুঝাইছে, তার মানে one of, each of, every of, any of, এরপরে যে নাউনটা কেন প্লুরাল হয়? কারণ অনেকের মধ্যে একজনকে বোঝায়, আর অনেকের মধ্যে একজন যেহেতু বোঝাচ্ছে, তাহলে একজনকে যেহেতু বোঝাচ্ছে এই জন্য ভার্বটা singular হবে, আর যেহেতু অনেকের মধ্যে বোঝাচ্ছে এই জন্য নাউনটা প্লুরাল হবে। এটাই হচ্ছে এখানকার আসলে এক্সপ্লানেশন। আমাদেরকে আসলে এক্সপ্লানেশন বা ব্যাপারগুলোকে আমরা যদি ফিল করি যে কেন হচ্ছে, এই রিজনগুলো যদি মনে রাখি, তাহলে আসলে রুল মুখস্থ করার প্রয়োজন হয় না। Okay, so one of the boys, বয়েসটা plural হইলো, এই জন্য ভার্বটা এখানে কি হবে? বয়েসটা প্লুরাল হলো, ভার্বটা আমার singular হবে, এখানে হবে ওয়াস। কেন ওয়াস হবে? কারণ শেষের দিকে ইয়াস্টারডে আছে, আর এটা হচ্ছে পাস্ট টেন্সের মার্কার, পাস্ট টেন্সের চিহ্নিত করতে পারি আমরা পাস্ট টেন্সকে ইয়াস্টারডে শব্দটা দিয়ে, সুতরাং এখানে হবে ওয়াস।
নেক্সট, দুইটি বা তার বেশি সিঙ্গুলার সাবজেক্টের পূর্বে আবার একই জিনিস, each, every, any, none, no one। মনে রাখি এই শব্দগুলো যখনই আসে তখন এরপরে সে সিঙ্গুলার ভার্ব নেই। তাহলে দুইটি বা তার বেশি সিঙ্গুলার সাবজেক্টের পূর্বে যদি এভরি, এনি, নান, নন এগুলা যদি থাকে এবং এন্ড দ্বারা যদি যুক্ত হয় তবে ভার্বটা সিঙ্গুলার হয়। যেমন every man and every woman, woman কিন্তু একটা সিঙ্গুলার, আবার ম্যানও হচ্ছে সিঙ্গুলার। তাহলে দুইটা সিঙ্গুলার সাবজেক্ট এভরি দিয়ে যুক্ত হয়েছে, মাঝখানে আবার এন্ড আছে, তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে। তো এই জন্য এখানে হয়েছে was, was charmed. No bus and no train dash seen. তাহলে এই যে no bus and no train, no এখানেও যুক্ত হয়েছে একটা সিঙ্গুলার সাবজেক্টের পূর্বে, আবার এখানেও কিন্তু একটা সিঙ্গুলার নাউন বা সিঙ্গুলার সাবজেক্টের পূর্বে নো আছে, এবং এই দুইটা এন্ড দ্বারা যুক্ত আছে, তাহলে ভার্বটা এখানে কি হবে? পাস্ট টেন্সে লিখতে হবে। তাহলে পাস্ট টেন্সে আবার বলতেছি ভার্বটা সিঙ্গুলার হবে, তো ভার্বটা যেহেতু সিঙ্গুলার হবে এখানে বলছে ওয়াস। এখন প্রশ্ন হচ্ছে ওয়াসের পর সিন কেন আসলো এখানে? এটা প্যাসিভ মোডে আছে, কারণ বলছে no bus and no train was seen, কোনো বাস এবং কোনো ট্রেন দেখা যাচ্ছে না। তো এই দেখার কাজটা কিন্তু মানুষেরা করে, ট্রেন এবং বাসকে নিজেকে দেখার কাজ করতেছে এখানে করে না। তাহলে প্যাসিভ মোড, যখন সাবজেক্ট কাজ করে না তখন সেটাকে আমরা বলি প্যাসিভ মোড। আর প্যাসিভ ভার্ব, প্যাসিভ মোড বা প্যাসিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে বি ভার্ব থাকবে, এরপরে ভার্ব যেটা থাকবে সেটাকে পাস্ট পার্টিসিপল ফর্মে লিখতে হবে, যেটাকে আমরা বলি অনেক সময় V3। তাহলে বি ভার্ব প্লাস V3, এই জন্য এখানে ওয়াজ হচ্ছে একটা বি ভার্ব এবং সিন। ওকে, এরপর এখানে কি, যদি এভরি, এনি, নো, এনি, এরপরে এর সামনে যদি সিঙ্গুলার নাউন থাকে, তারপরে এন্ড দিয়ে আবার যদি সিঙ্গুলার নাউন থাকে এবং সেগুলা দিয়ে যদি একই গ্রুপ ধরা হয়, যেমন এখানে ওই এক্সাম্পলটাই, উপরের এক্সাম্পলটা এখানে লিখছে, নিচেরটাতে আমরা যাই, নিচেরটা হচ্ছে এখানে নতুন, বলতেছে দা দিয়ে যদি একটা নাউন থাকে, আবার এন্ড এর পরেও যদি দা দিয়ে আরেকটা নাউন থাকে, দা দিয়ে প্রথমে একটা নাউন এবং এন্ড এর পরে দা দিয়ে আরেকটা নাউন যদি থাকে এবং এই দুইটা নাউন দিয়েই যদি দুইজন আলাদা ব্যক্তিকে বোঝায় তাহলে ভার্বটা হবে প্লুরাল। এক্সাম্পল হচ্ছে the headmaster and the secretary. তাহলে এখানে দা দিয়ে হেডমাস্টার আছে, আবার এন্ড এর পরেও কিন্তু দা দিয়ে সেক্রেটারি আছে, তাহলে এবং হেডমাস্টার এবং সেক্রেটারি দুইজন আলাদা লোক, যেহেতু আলাদা করে বুঝাইছে এই জন্য ভার্বটা প্লুরাল হবে। কারণ কি একাধিক বোঝাচ্ছে, একাধিক ব্যক্তি বোঝালে অবশ্যই ভার্বটা কি হবে, প্লুরাল হবে। তাহলে এই জন্য বলছে ওয়্যার, উপস্থিত ছিল। নেক্সট, যদি দা দিয়ে নাউন দেখা যাচ্ছে, দা দিয়ে নাউন আছে এবং তবে এন্ড এর পরে কিন্তু আর দা নাই, নাউন আছে ঠিক আছে কিন্তু এন্ড এর পরে আর দা নাই এবং সেগুলা দিয়ে যদি একই ব্যক্তিকে বোঝায় তাহলে ভার্বটা সিঙ্গুলার হয়। এক্সাম্পলটা বুঝতে হবে আসলে, আমাদের যে কোনো রুল অনেকদিন মনে রাখার উপায় হচ্ছে এক্সাম্পলটাকে বেশি বেশি প্র্যাকটিস করা এবং সেটাকে ব্যাখ্যা করা। যেমন এখানে একটা এক্সাম্পল দেখতেছি আমরা, the magistrate, magistrate একটা নাউন, তার সামনে দা আসে, এন্ড এর পর আরেকটা নাউন আছে সেটা হচ্ছে সিক্রেট, কিন্তু এর সামনে দা নাই, এবং ম্যাজিস্ট্রেট এবং সেক্রেটারি এই শব্দ দুইটা দিয়ে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তাহলে এখানে ভার্বটা সিঙ্গুলার হবে, কারণ একজন সিঙ্গেল বাক্য, একটা সিঙ্গেল পার্সনকে বোঝাইছে এখানে। আরেকটা রিয়েল লাইফ আমি একটা এক্সাম্পল দেই, যেমন আমি যদি বলি slow and steady win the race, slow and steady win the race। তো এখানে স্লো আছে, স্টেডি আছে, কিন্তু এই দুইটা নাউন দিয়ে আমি একজন ব্যক্তিকে বোঝাচ্ছি। একজন ব্যক্তি আসলে আমাদের মনে পড়বে, আমরা যখন ক্লাস ওয়ানে ছিলাম তখন দেয়ালের মধ্যে ছবি আঁকা লেখা থাকতো যে স্লো এবং স্টেডি দিয়ে আসলে এখানে টর্টোইস বা কচ্ছপকে বোঝাইতো। তো স্লো এবং স্টেডি দিয়ে আমি কিন্তু কচ্ছপকেই বোঝাচ্ছি, সেজন্য ভার্বটা আমার সিঙ্গুলার হবে, এজন্য উইনটা হয়ে যাবে উইন্স। এখন প্রশ্ন হচ্ছে উইন্স কেমনে, উইন্স তো সিঙ্গুলার কেমনে হইলো, উইন্স তো এস আছে তাহলে প্লুরাল হইতে পারতো। ভার্বের সাথে যখন এস যুক্ত হয় তখন সেটা সিঙ্গুলার হয়, আর নাউনের সাথে যখন এস যুক্ত হয় তখন সেটা আমরা প্লুরাল করি। কিভাবে আরেকটা এটার আমি হচ্ছে এক্সপ্লেনেশন দিই। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যখন থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট হয় তখন কিন্তু ভার্বের সাথে আমরা এস বা ইএস যুক্ত করতেছি, সুতরাং এই ভার্বটা এখানে সিঙ্গুলার, এস বা ইএস যুক্ত ভার্বগুলো হচ্ছে সিঙ্গুলার, কারণ এখানে স্লো এবং স্টেডি দিয়ে একটা সিঙ্গুলার অবজেক্টকে বোঝাচ্ছে, সরি সিঙ্গুলার একটা প্রাণীকে বোঝাচ্ছে, সুতরাং এখানে ভার্বটা হবে সিঙ্গুলার। এখানে আরেকটা এক্সাম্পল আছে, the magistrate and secretary. এবার কিন্তু ম্যাজিস্ট্রেট অ্যান্ড সেক্রেটারি দিয়ে যদি ডিফারেন্ট পিপল বোঝানো হয় তাহলে ওয়্যার। এখন প্রশ্ন হচ্ছে আমি কখন বুঝবো এটা ডিফারেন্ট পিপল নাকি ডিফারেন্ট হচ্ছে একই পিপল। এটা আমাদের কনটেক্সট, প্যাসেজ যখন দেয়া থাকবে সেই প্যাসেজে নিশ্চয়ই ঘটনাটা দেয়া থাকবে, সেই ঘটনা থেকে আমরা বুঝতে পারবো যে এখানে ম্যাজিস্ট্রেট এবং সেক্রেটারি দিয়ে একজন মাত্র ব্যক্তিকে বোঝাইছে নাকি একের অধিক। নেক্সট, প্রেপোজিশন খুবই ইম্পর্টেন্ট একটা রুল। আর এই রুল যদি আমরা নাও পড়ি, আমরা যদি একটু মিনিংটা বুঝি তাহলেই কিন্তু হয়। যেমন দেখি মিনিংটাতে আগে যাই, তারপর রুলটাতে আসতেছি। The players in the field বলতেছে মাঠে যে প্লেয়ার্স গুলো দাঁড়িয়ে আছে, তো সাবজেক্ট এখানে নিশ্চয়ই কি প্লেয়ার্স, are the players হচ্ছে সাবজেক্ট। ইন the field অর্থাৎ দেখা যাচ্ছে ইন শব্দটার পরেও কিন্তু একটা নাউন আছে, বাট এটা কিন্তু কখনোই সাবজেক্ট হচ্ছে না। কেন সাবজেক্ট হচ্ছে না আমি যদি একটু চিন্তা করি, এখানে কাকে ইন্ডিকেট করছে, বলছে the players in the field, মাঠে যে প্লেয়ার গুলো আছে মাঠকে ইন্ডিকেট করেনি, মাঠের মধ্যে থাকা প্লেয়ার্স গুলাকে। সুতরাং প্লেয়ার্স গুলো হচ্ছে এখানে সাবজেক্ট, এজন্য ভার্বটা হবে প্লুরাল, কারণ এখানে সাবজেক্টটা প্লুরাল, তাহলে ভার্বটাও কি হবে প্লুরাল। এজন্য বলছে প্রিপোজিশন দ্বারা দুইটা সিঙ্গুলার সাবজেক্ট যুক্ত হলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো আপনি সিঙ্গুলার সাবজেক্ট দেন নাই, হ্যাঁ এখানে এক্সাম্পলটাতে ভুল হয়ে গেছে, কিন্তু মনে রাখতে হবে যদি প্রিপোজিশন দিয়ে সিঙ্গুলার না দুইটা সাবজেক্টও যদি যুক্ত হয় সামনেরটা অনুযায়ী প্রথমটা অনুযায়ী ভার্বটা বসবে। তাহলে প্রথমটা যদি প্লুরাল হয় ভার্বটা প্লুরাল হবে, প্রথমটা সিঙ্গুলার হলে ভার্বটাও সিঙ্গুলার হবে। তাহলে যেহেতু বলছে the players in the field, তাহলে এখানে হবে আর, কারণ প্লেয়ার্স হচ্ছে plural. Similarly the cars near the station, এখানে কিন্তু কার্স গুলাকে বুঝাইছে প্লুরাল, তাহলে এখানে হবে আর।
Next important rule. প্রশ্ন হচ্ছে ভাই আপনি সবগুলো ইম্পর্টেন্ট বলে যাচ্ছেন কেন, সবগুলো ইম্পর্টেন্ট কেন বলে যাচ্ছেন? আপনি যদি অ্যাডমিশনের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে মাস্ট বি এই রুলগুলো আপনাকে প্রত্যেকটাই পড়তে হবে, কারণ এই সবগুলো অ্যাডমিশন টাইমেই বানানো। এখন প্রশ্ন হচ্ছে কোথায় ছিলাম, একজন আসছিল, এনিওয়ে সো বলতে অ্যাজ ওয়েল এস এই রুলগুলো অনেক ইম্পর্টেন্ট। যারা HSC candidate আছে তারা মনে করতে পারে তাদের জন্য হয়তো ইম্পর্টেন্ট না, তাদের জন্য ইম্পর্টেন্ট। আপনি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু অ্যানালাইজ করে দেখবেন, দেখবেন এই বাক্য, এই যে শব্দগুলো এখানে আছে এগুলো আসছে, তাদের জন্য ইম্পর্টেন্ট। সুতরাং এইখানে আসলে দেখা যাবে আমরা যখন রাইট ফর্ম অফ ভার্ব পড়তে চাই, যে কোনো আপনি যদি একটা গ্রামার বই নেন সেখানে দেখবেন আপনি 90টার মতো প্রায় রুল আছে, কিন্তু এখানে কিন্তু 90টা রুল আমি পড়াচ্ছি না এই সিরিজে, খুব অল্প পরিমাণে রুল, যে রুলগুলো আসলেই প্রয়োজন সেগুলো, এবং প্র্যাকটিস অনেক বেশি করাচ্ছি। যখন প্র্যাকটিস আপনি বেশি করবেন তখনই শুধুমাত্র রাইট ফর্ম অফ ভার্বে আপনার কনফিডেন্স আসবে। আর মনে রাখবেন রাইট ফর্ম অফ ভার্বে যদি আপনার কনফিডেন্স আসে, বাকি যে কোনো টপিক সেগুলো আপনি শুধু পানির মতো উড়িয়ে দিতে পারবেন। Next, as well as, with, together with, along with, accompanied by, in addition to, including with ইত্যাদি দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে প্রথমটা অনুসারে ভার্ব বসে। একটা সিক্রেট বলে দেই, এই শব্দগুলোকে আপনি প্রিপোজিশনের মতো ট্রিট করবেন। আর প্রিপোজিশনের রুলে তো আমরা পড়ছি, প্রিপোজিশন দ্বারা দুইটা নাম যুক্ত থাকলে প্রথমটা অনুযায়ী ভার্ব বসে, তাহলে এখানেও ওই কাজই করবেন, প্রিপোজিশনের মতো ট্রিট করবেন। তো যেমন Karim as well as his brother, তাহলে অ্যাজ ওয়েল এস আছে, এই যে অ্যাজ ওয়েল এস এর সামনেও একটা নাউন দেখতেছি করিম, এবং পরে কিন্তু দেখতেছি ব্রাদার, তাহলে কোনটা অনুযায়ী বসবো? করিম অনুযায়ী বসবো। তাহলে করিম কি সিঙ্গুলার না? তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার হলে কি হয়, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয় প্রেজেন্ট ইনডিফিনিট সেন্সে। তাহলে আমরা বলবো Karim as well as his brother, গোটা হয়ে যাবে গোস, গোস টু স্কুল, স্কুলে যায়। The teacher along with the students, তাহলে এখানে টিচার অনুযায়ী বসবে, the teacher singular, এই জন্য হচ্ছে ইজ হবে এখানে, is on a trip. কিছু নাম দেখতে প্লুরাল হলো, খুবই ফানি একটা রুল এবং খুবই ইজি একটা রুল, আসলে আমার মনে হয় না এই রুলটা পড়ানো উচিত। তারপরে এখানে ইনক্লুড আছে, কারণ অ্যাডমিশন টাইমে অনেকে হচ্ছে ভুল করেও ফেলতে পারে। বিশেষ করে দেখা যায় যে হচ্ছে যারা ইংরেজিতে খুবই খারাপ, ইংরেজিতে অবস্থা খুবই খারাপ, তাদেরকে একটু দেখিয়ে দিতেই হয়। কিছু নাম দেখতে প্লুরাল হলেও সিঙ্গুলার ভাব গ্রহণ করে, যেমন ফিজিক্স, শেষে এস আছে, যারা ফিজিক্স শব্দটা হচ্ছে শোনে নাই, প্রশ্ন হতে পারে কে আবার শোনে না, থাকে এবং পাবলিকও থাকে। I have seen physics শব্দটা শেষে এটার কিন্তু স্পেলিং বা বানানটাই এরকম, সুতরাং এটা থেকে মনে করা যাবে না যে এটা প্লুরাল। ইকোনমিক্স বানানটা এরকম, এথিক্স, এথিক্স মানে নীতিবিদ্যা, সেটাও এরকম। নিউজ শব্দটার শেষে তো এসই থাকে, পলিটিক্সের শেষেও কি থাকে, এস থাকে, এস থাকে, সেটার স্পেলিংই এরকম। এটা দেখে তোমার মনে হতে পারে যে এটা প্লুরাল, কিন্তু আসলে প্লুরাল না, এটা সিঙ্গুলার। আর যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বও কি সিঙ্গুলার, কারণ আমাদের রুল কি বলে, সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্টের রুলই বলে subject singular, verb singular, subject plural, verb plural. Next, আচ্ছা, তাইলে এখানে কি হবে? এথিক্স ইনলাইটেন্স, এস যুক্ত করতে হবে জাস্ট। তবে কিছু নাউন আছে, এই নাউনগুলোকে চিনে রাখতে হবে, খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রিভিয়াস ইয়ারের ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষাগুলোতে এগুলো আসে। Aristocracy, nobility, clergy, vermin, gentry, mankind, poultry, folk, people, cattle. অ্যাডমিশনে সবগুলাই আসে, কিন্তু HSC তে আমি বিশেষ করে এই শব্দগুলাকে দেখি, নোবিলিটি, ম্যানকাইন্ড, এই শব্দগুলোকে। পোলট্রিও দেখা যায় অনেক সময়, পোলট্রি। তো এই শব্দগুলো যে কয়েকটা আমি দাগাইলাম, এই শব্দগুলো HSC এর জন্য ইম্পর্টেন্ট। এরিস্টোক্রেসি, নোবিলিটি, ক্লার্জি, এগুলোর অর্থ আসলে কি? এরিস্টোক্রেসি, নোবিলিটি, নোবিলিটি মানে কি? নোবিলিটি দিয়ে কাদেরকে বোঝানো হয়? এখানে সম্ভ্রান্ত ফ্যামিলির লোকদেরকে বোঝানো হয়। ক্লার্জি মানে বোঝায় কাদেরকে? এই যে ক্লার্জি মানে হচ্ছে পাদ্রি, ক্লার্জি মানে পাদ্রি। পাদ্রি বলতে কাদের বোঝায়? যারা খ্রিস্টানদের চার্চের ভিতরে যে ফাদার থাকে, ওই ফাদারকে বলা হয় পাদ্রি। ভার্মিন মানে হচ্ছে পোকামাকড়, পোকামাকড় এটা হচ্ছে প্লুরাল এখানে। তাহলে জেন্ট্রি মানে হচ্ছে ভদ্রলোকের সম্প্রদায়, অভিজাত। ম্যানকাইন্ড মানে মানব জাতি, একটা লোক দিয়ে কি হয়? পোলট্রি মানে কি? পশু পাখি, তাহলে অনেকগুলো পশু পাখিকে বোঝাচ্ছে এখানে এটাও। ফোক মানে হচ্ছে লোকজন, একজন দিয়ে তো আর না, লোকজন, অনেকগুলো লোকজন। পিপল মানে মানুষ, জনগণ। ক্যাটেল মানে হচ্ছে কি? গরুর পাল, পাল, ক্যাটেল মানে হচ্ছে পাল। তো পাল তো আর একটা গরু দিয়ে হয় না বা একটা প্রাণী দিয়ে হয় না। যেমন এক্সাম্পল কি? সাম ভার্মিন ড্যাশ হার্মফুল, তাহলে এখানে ভার্বটা প্লুরাল হবে। আসলে কোনো ভার্মিন, পোকামাকড়, কিছু কিছু পোকামাকড় আছে অবশ্যই যেগুলো আমাদের উপকারী করে, যেমন সেগুলো পরাগায়নই হচ্ছে হেল্প করে। So some vermin are harmful, এখানে হবে আর, কারণ এই যে ভার্মিন হচ্ছে plural. The clergy are giving their speech, আজ আর হবে, কারণ ক্লার্জি শব্দটা হচ্ছে কি? প্লুরাল, এর অর্থ কি? পাদ্রীগণ তাদের ভাষণ দিচ্ছেন। The nobility enjoys great privilege, এখানে এনজয়েস হবে না, এনজয় হবে। কারণ এনজয়েস কখন আমরা দেই? ভার্বের সাথে এস বাই এস কখন যুক্ত করি? যখন সাবজেক্টটা থার্ড পার্সন singular হয়। বাট এখানে তো নোবিলিটি আছে, নোবিলিটি তো থার্ড পার্সন singular না। অনেকে মনে করতে পারে এটা হয়তো অ্যাবস্ট্রাক্ট নাউন, না, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন না, এখানে সম্ভ্রান্ত ব্যক্তিদের একটা গোষ্ঠীকে বোঝানো হয়েছে। সুতরাং এটা ভার্বটা প্লুরাল যেহেতু, আর প্লুরাল হলে আমরা জানি এস বাই এস যুক্ত হয় না, সুতরাং উত্তর হবে এখানে enjoy. The gentry of the town, gentry বলতে কি? অভিজাত লোকেরা, শহরের অভিজাত লোকেরা, তাহলে এখানে লিভ হবে, লিভস হবে না, কারণ এস বাই এস যুক্ত ভার্বগুলো হচ্ছে singular, আমাদের তো প্লুরাল লাগবে, জেন্ট্রি এখানে প্লুরাল। শহরের অভিজাত লোকেরা বিলাসিতায় বসবাস করেন। People love freedom. Cattle are grazing in the field, গরুগুলো মাঠে ঘাস খাচ্ছে। ক্যাটেল আর গ্রেজিং, আর হবে কারণ ক্যাটেলটা প্লুরাল। নেক্সট, এন্ড দ্বারা যুক্ত একাধিক নাউন, উত্তরটা আমরা একটু আগে পড়ছি যে একাধিক নাউন যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, যেমন এখানে স্লো অ্যান্ড স্টেডি দিয়ে আমরা এখানে টর্টোইস বা টর্টোইস কচ্ছপকে বুঝাইছি, সো কচ্ছপকে যেহেতু বুঝাইছি এজন্য এখানে ভার্বটা singular হবে, কারণ কচ্ছপ একটা singular। তাহলে স্লো অ্যান্ড স্টেডি উইন্স হবে এখানে। আর এখানে কি হবে? আচ্ছা, এই যে রেসটার এখানে একটা ফুল স্টপ হবে, এটা হচ্ছে উত্তরটা, উইন্স। Bread and butter একই খাদ্যকে বুঝাইছে, Bread and butter একটা খাদ্য হিসেবে যখন ইউজ হচ্ছে তখন আমরা এখানে ইজ দিব, নট আর, খাবার বুঝাইছে। ওকে, এই রুলটা আমরা পড়ে ফেলছি যে এন্ড দিয়ে যুক্ত আলাদা আলাদা যদি ব্যক্তিকে বোঝায় তাহলে প্লুরাল হয়। নেক্সট রুল খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট। মনে রাখতে হবে দূরত্ব, পরিমাণ, সময়, বয়স, কত বড় নাম্বার হয় হোক এগুলা, কত বড় কোয়ান্টিটি হয় হোক, এরা সবসময় singular ভাব গ্রহণ করবে। যেমন 50 মাইলস, মনে হচ্ছে এখানে মাইলস আছে, আবার সামনে 50 আছে, তাহলে তো অবশ্যই প্লুরাল দিব না। এখানে মাইলস 50 মাইলস হোক আর 1000 মাইলস হোক, দূরত্ব তো দূরত্বই, সুতরাং এখানে singular হবে, তাহলে ইজ হবে। 50 miles is a long distance. 10 years dash a long time, তাহলে 10 ইয়ার্স মানে কি 10 বছর, তো 10 বছর কি একটা বিরাট সময়, তাহলে এখানে ইজ হবে। যদিও এখানে ইয়ার্স থাকুক, বাট এটা তো সময়, সময় অলওয়েজ singular, সময় না সময়। ওকে, এক্সাইটমেন্ট বেশি হয়ে গেছে। 100 ডিগ্রিস, 100 ডিগ্রি সেলসিয়াস, তো এটা কি একটা কোয়ান্টিটি, তাপমাত্রা, পরিমাণ বোঝাচ্ছে, সুতরাং এটাও হবে singular ভার্ব নিবে। 60% একটা অংশ বুঝাইছে, 60% অফ the world, তাহলে 60% এটাও একটা অংশ যেহেতু বুঝাইছে, এখানে পরিমাণ বুঝাইছে, সুতরাং এখানে ভার্বটা singular হবে। নেক্সট, এটা রুল আসলে একটু বুঝলেই হয়ে যায়, এটা মনে রাখার কোনো প্রয়োজন নাই। আমরা জানি অ্যাডজেক্টিভ শব্দগুলোর প্লুরাল হয় না। অ্যাডজেক্টিভ শব্দগুলো কি, যেমন গুড, আমরা জানি ভার্চু শব্দের অর্থ হচ্ছে গুণাগুণ, VIRTUE, VIRTUE, virtue শব্দের অর্থ হচ্ছে গুণ। এই গুণ হচ্ছে কিন্তু ভার্চু শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বাট এটা এই যে অ্যাডজেক্টিভটার সামনে আমরা জানি ভার্চুয়াস শব্দের অর্থ কিন্তু হচ্ছে, ভার্চুয়াস মানে কি গুণী, তো গুণী বলতে কি অ্যাডজেক্টিভ না, তা কিন্তু এই ভার্চুয়াস শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এর সামনে যদি দা থাকে, যখন অ্যাডজেক্টিভের সামনে দা থাকে তখন কিন্তু শুধুমাত্র ওই গুণীটাকে বোঝায় নাই, সকল গুণীদেরকে বুঝাইছে। তাহলে অ্যাডজেক্টিভের সামনে যদি দা থাকে তখন সেটা প্লুরাল হিসেবে কাজ করে, আর প্লুরাল হলে ভার্বটাও কি হবে, প্লুরাল হবে। যেমন রিচ, রিচ মানে আমরা জানি ধনী, ধনী ব্যক্তি, কিন্তু দা রিচ বলতে ধনীরা, তাহলে ধনীরা যেহেতু, তাহলে সেখানে ভার্বটা কি হবে, প্লুরাল হবে। তাহলে the virtuous are blessed everywhere, গুণীরা সবখানে আশীর্বাদ প্রাপ্ত হয়। প্রশ্ন হচ্ছে আর এর পর ব্লিসড কেন? ওই যে passive mode, be verb plus V3। The rich are not always happy, the rich, rich মানে কি এখানে ধনীরা are not always happy. Next rule, দেয়ার এর পরের ভার্বটা অবজেক্ট অনুসারে বসে। এটা বলতে হয়, আমরা ছোটবেলা থেকে পড়তি there is, there is K, there is a car. তাহলে এই যে দেয়ার এর পরে কি এ কার আছে, সাবজেক্টটা সিঙ্গুলার, অর্থাৎ অবজেক্টটা দেয়ার এর পরে যে এ কার আছে সিঙ্গুলার, এজন্য ভার্বটা সিঙ্গুলার। তার মানে দেয়ার এর পরের নাউন বা অনুসারী, নাউন বা প্রোনাউন অনুসারে কিন্তু ভার্ব বসে। তাহলে দেয়ার এর পরে নাউন বা অবজেক্ট অনুসারে কি ভার্ব বসে, একটা এক্সাম্পল লিখি। দেয়ার, ধরো এখানে আমি একটা ফাঁকা রাখলাম, আ কার, তাহলে আ কার যেহেতু সিঙ্গুলার, তাহলে আমরা এখানে লিখবো is, there is a car. আমি যদি বলি there dash 20 students, তাহলে স্টুডেন্টস কি প্লুরাল, তাহলে এখানে ভার্বটাও কি হবে প্লুরাল, তাহলে there are 20 students. Next, দেয়ার পরে অবজেক্ট, এটা হচ্ছে এ কার হচ্ছে এখানে অবজেক্ট, তাহলে এটা যেহেতু অবজেক্টটা যেহেতু এখানে এই যে এই অবজেক্টটা যেহেতু সিঙ্গুলার, তাহলে এখানেও সিঙ্গুলার, এই ভার্বটা প্লুরাল, এখানেও ভার্বটা প্লুরাল হবে। সব থেকে গুরুত্বপূর্ণ রুল, এবং দেখা যাচ্ছে অ্যাডমিশন টেস্ট হোক কিংবা HSC হোক, সেখানে এই প্রত্যেকটা বোর্ডে দেখা যাচ্ছে এখান থেকে একটা আসতেছেই, অথবা আপনি দেখবেন যদি এক বছরের বোর্ডগুলো দেখেন সেখানে 3 থেকে 4টা বোর্ডে এটা আসবেই, লেস্ট। আর লেস্টের রুলটাও খুবই সহজ, লেস্ট দেখলে চোখ বন্ধ করে যা should, subject plus should. তাহলে read attentively lest you shall fail, শেলটা হয়ে যাবে শুড। তাহলে বলছে কি লেস্ট যুক্ত সেন্টেন্সের লেস্ট এর পরের ক্লসে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম হয়। সাবজেক্ট বলতে should, should বলে ফেলছি, শুড বলে সাবজেক্ট বলে ফেলছি, শুড হবে। আবার ক্লিয়ার করি, লেস্ট দেখলে লেস্টের পরে আমরা কি করব, should plus ভার্বের বেস ফর্ম হয়। শুড হলে তো ভার্বের বেস ফর্ম হবে, কারণ শুড হচ্ছে একটা মডাল, উপরে আমরা পড়ে আসছি মডালের পর ভার্বের বেস ফর্ম হয়। Bring me the remote Sheldon, আমাকে রিমোটটা এনে দাও শেলডন। লেস্ট তা না হলে I should kill you, তাহলে লিস্ট যেহেতু আছে এখানে, তা না হলে আই শেলটা হয়ে যাবে শুড, তা না হলে তোকে আমি মেরে ফেলবো। এটা হচ্ছে একটা ইয়া থেকে নেওয়া, একটা সিরিজ থেকে নেওয়া, little boy young boy Sheldon, young Sheldon মনে হয় সিরিজটার নাম, English series. Okay, next rule, infinitive phrase বা clause. Infinitive phrase, gerund phrase অথবা ক্লজ যদি কোনো একটা বাক্যের সাবজেক্ট হয় তাহলে এই যে ভার্বটা আছে সেই ভার্বটা সিঙ্গুলার হয়। For example that he is honest, এটা একটা ক্লজ, কিভাবে বুঝবো? এই যে সামনে কিন্তু একটা ক্লজ মার্কার আছে দ্যাট, তাহলে যেহেতু এটা একটা ক্লজ আর এই ক্লজটা একটা বাক্যের সাবজেক্ট হিসেবে কাজ করতেছে, তাহলে ভার্বটা এখানে সিঙ্গুলার হবে। That he is honest, সে যে সৎ, এই ব্যাপারটা is known to all, সবার জানা। The work hard, sorry the work hard না, টু ওয়ার্ক হার্ড, তাহলে টু দেখতেছি ইনফিনিটিভ, ওয়ার্ক হার্ড, তাহলে টু এটা কি ইনফিনিটিভ ফ্রেজ, তাহলে ইনফিনিটিভ ফ্রেজ সাবজেক্ট হিসেবে আছে, তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে। কারণ বলছে ইনফিনিটিভ জিরান্ড ফ্রেজ ক্লজ যদি কোনো একটা বাক্যের সাবজেক্ট কোনো সেন্টেন্সে সাবজেক্ট হলে ভার্বটা সিঙ্গুলার হয়। Reading books dash a good habit, তাহলে জিরান্ড ফ্রেজ আছে সামনে, রিডিং বুকস মানে হচ্ছে বই পড়ার যে অভ্যাস, তাহলে এখানে হবে is, reading books is a good habit. Next, আচ্ছা, এখানে এক্সেপশন দেখি আমরা। এক্সেপশন কোন রুলটার exception? If the subject is plural noun, even if it is a phrase or clause, the verb will be plural. এইখানে যখন আমরা বলতেছি এই যে ইনফিনিটিভ ফ্রেজ বা জিরান্ড ফ্রেজের ক্ষেত্রে এই যে সাবজেক্টটা যদি হচ্ছে কখনো যদি প্লুরাল হয়, যেমন কি হয়েছে, if the subject is plural noun, এইখানে কি টু বাই কার্স, এই যে কার্স কি একটা প্লুরাল এবং হাউসেস আর একটা প্লুরাল, এবং প্লুরাল দুইটা এন্ড দিয়ে যুক্ত হয়েছে, তার মানে নিশ্চয়ই এখানে কি প্লুরালের ব্যাপার আছে। এন্ড দিয়ে দুইটা সাবজেক্ট যুক্ত হয়েছে, আলাদা আলাদা জিনিসকে বোঝাচ্ছে, তাহলে তো প্লুরাল। তাহলে to buy cars and houses are expensive, এখানে আর হবে প্লুরাল। এরপরে রুল আর বেশি দূর নাই, জাস্ট এই পর্যন্ত পড়লেই এই সিরিজটা শেষ। গাণিতিক গণনার ক্ষেত্রে ভার্বটা singular হয়, দো দো ছয়, দো দো চার হোতা হ্যায়, 2 + 2 is 4। গাণিতিক গণনা চলতেছে, তাহলে ভার্বটা singular. 2 + 2 is 4, 2 minus 2, sorry 10 minus 2 is 8। এরপরে আমরা দেখি, একটু ছোট করি, এক পেজে দেখি, এই শব্দগুলা যদি আমরা পাই এবং এদের পরে যদি ভার্ব পাই, তাহলে অবশ্যই ভার্বগুলোকে আইএনজি করে লিখতে হবে। চিনে নেই, আমরা অলরেডি দেখছি উড you mind. Would you মাইন্ডের একটা এক্সাম্পল কি, আপনি কি কিছু মনে করবেন? আমরা বলি কিছু মনে না করলে দরজাটা একটু লাগাই দেন, তখন আমরা কিন্তু উড you মাইন্ডের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত করি। ফর এক্সাম্পল আমি বলতে পারি would you mind closing the door. আরো সুন্দর করে বলা যায়, রোমান্টিক্যালি বলা যায়, would you mind having a cup of coffee, having a cup of tea with me, would you mind having a cup of tea with me. কিছু মনে না করলে এক কাপ চা খাই চলেন, কফি খাওয়ার প্রপোজালও দেওয়া যায়, would you mind having a cup of coffee with me. Cannot help, হ্যাঁ ক্যানট বার্পের পরে কিন্তু ক্যানট বাটের পরে ভার্বের সাথে প্রেজেন্ট ফর্ম হয়, কিন্তু ক্যানট হেল্পের পরে আইএনজি হয়। You cannot help doing the work, তুমি এই কাজটা না করে পারো না। উইথ আ ভিউ টু, উদ্দেশ্যে, এরপরে কিন্তু ভার্বের সাথে আইএনজি হয়। She came here, সে এখানে এসেছিল, with a view to saying sorry, তাহলে উইথ আ ভিউ টু এর পরে যে সেটা হয়ে গেছে saying, with a view to saying sorry, সে এখানে সরি বলার উদ্দেশ্যে এসেছিল। Look forward to, take to, due to, due to মানে কি কারণে, being addicted to, devoted to, committed to. Important গুলো বলে দিই যেগুলো হরহামেশাই আসে। Because of, finished, enjoy, I enjoy watching movie, I enjoy, তাহলে এরপরে যেহেতু ভার্বটা আসছে ওয়াচিং, ওটাকে আমি ওয়াচটাকে করে দিছি watching. I feel going there, practice speaking English, I like practicing speaking English, practicing speaking spoken English বলবো তখন। প্র্যাকটিস শব্দটার পরে ভার্ব আসলে ING, I practice speaking English. Enjoy, cannot bear, এরপর কি busy, I am busy doing my work. Fond of, I am fond of having tea, আমি চা খাওয়ার ভক্ত। ওকে, এগুলো সবগুলা দিয়ে কিন্তু এখানে এক্সাম্পল আছে, এই এক্সাম্পলগুলো আমরা দেখে নেবো। ভিডিওটা পজ করে অবশ্যই আমরা এখানে এক্সাম্পলগুলো দেখে নেব।
সে নাটক দেখার প্রতি আসক্ত। সে গিটার বাজাতে উপভোগ করে। He enjoys playing the guitar. সবগুলো আসলে বলে দেওয়া সম্ভব না, কারণ অনেক সময় লাগতেছে, ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। ওকে, নেক্সটে আমি যে এখানে কয়েকটা রুল পড়াবো, এই রুলগুলো হচ্ছে অ্যাপ্লাইড রুল। অ্যাপ্লাইড রুল মানে কি? যেগুলো অবশ্যই সলভ করতে গেলে লাগবে, কারণ সলভ করতে গেলে আমরা কিছু মার্কার দেখবো, সেই মার্কারগুলো দেখলে এক্স্যাক্টলি আমরা কি বসাই দেবো, সেটা হচ্ছে অ্যাপ্লাইড রুলগুলো আমরা দেখবো। জাস্ট বেশ কয়েকটা রুল, এবং বেশিরভাগ রুল কিন্তু এই অ্যাপ্লাইড রুলগুলো আমরা জানি।